এদিকে আসো, এদিকে আসো, পাঁচ করো, পাঁচ করো। নাও না কে?
না। না না খান আপনি।
হ্যাঁ আরে নাও, খাওয়া দাওয়া করছো দুপুরে? কেন
আর পরে কোনো
আরো পরে? এখন কয়টা বাজে? চারটা বাজে। এটা কি ময়লা? হ্যাঁ, সারাদিন কি ময়লা নিতে হয়? কত টাকা পাও?
মাসে সাত হাজার।
মাসে সাত হাজার। কয় ঘন্টা ডিউটি?
সারাদিনই।
সারাদিন। সকাল কয়টা বাজে বাইরেও?
আটটা।
আটটায়। বাসায় যায় কখন?
কোনো সময় আসরের সময় যায়, কোনো সময় এশারে আজান দেয়।
মানে আসরের সময় যাও, কোনো সময় রাত্রে এশার নামাজের পর সময় যাও নাকি? এখন দুপুরে খাবার এখনো খাও নাই কেন?
এনে বাসায় যায় খামু।
একা একা কষ্ট হচ্ছে না? এটা নিচ্ছ যে, দেখলাম খুব কষ্ট হচ্ছে মানে আনতে।
তো কষ্ট তো।
হ্যাঁ, কেউ নাই, একা একা নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এক এক।
এগুলো বসছে কে? একা একাই?
এক এক।
একাই বসছো? কি খাবা?
বাসায় যেয়ে ভাত খান।
এখন ভাই হিসেবে কিছু খাওয়াইলে খাইবা?
হ্যাঁ,
আমি যদি তোমার ভাই হিসেবে কিছু খাওয়াই খাইবা?
আপনি খাইবেন কি?
হ্যাঁ, ওই যে তোমার ভাই হিসেবে খাওয়ামু। হ্যাঁ, এই সাত হাজার টাকাতে চলে? তুমি ভাই বোন আছে তোমার?
হ্যাঁ,
একটা বোন আছে? সবার ছোট না বড়? ছোট। তুমি বড়? বাবা মা আছে
দেশে।
দেশে? তুমি এই সাত হাজার টাকা বেতন নিয়ে দেশে পাঠাও, আর তোমার টাকা দিয়ে পরিবার চলে?
না, আব্বাও কাম করে।
কাজ করে? কি কাজ?
রোয়া লাগা মাঝে মাঝে ঢাকা ইয়া করে কাম করে বালু।
খাবার খাওয়া নাই তা বলে এখন? হ্যাঁ, চকলেট নিতে চাইলে না যে?
না, আপনার জিনিস আমি নিব।
আমার জিনিস এখন তো তোমার কাছে তোমার হয়ে গেছে। হ্যাঁ, আর কিছু খাইবা? খাবার খাইবা? দুপুরে লাঞ্চ করবা? হ্যাঁ, টাকা নিবা? কিছু টাকা দেই তোমারে? হ্যাঁ, কে?
টাকা লাগবে, টাকা লাগবে না।
হ্যাঁ, টাকা লাগবে না? কেন? ভাই হিসেবে দিলে নিবা না?
আপনারা কষ্ট করে টাকা কামাই করেন, আমরা দিবেন তো
আমরা কষ্ট করে টাকা কামাই করে তোমারে দিব কেন নাকি?
আমরা জানি কষ্টটা আছে, জানি।
কষ্টটা জানো? একজনের কষ্টই তো মানে দশজনের একটু সফলতা, ঠিক আছে? তাই না?
হ্যাঁ লাগবে না।
রাখো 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 রাখো, ভাই হিসেবে দিছি বলছি না, হ্যাঁ তোমার খাবারের জন্য দিছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ, আসলে ময়লা পরিষ্কার করা মানুষগুলো মানুষ, ময়লা পরিষ্কার করার মতো কোনো লোক না থাকতো, তারা যদি ময়লা পরিষ্কার না করতো তাহলে কোটি কোটি টাকার মালিকরা তখন অপরিষ্কার থাকতে হতো, তাদের বাসা হচ্ছে নোংরা পরিবেশে ভরে যেত। যদি এই মানুষগুলো যদি ময়লা পরিষ্কার না করতো, dhaka শহরের আনাচে কানাচে অলিগলি ময়লাতে ভরে যেত। সাধারণ মানুষ কখনোই এই ভিআইপি যারা চলতেছে বড় বড় গাড়ি নিয়ে, বড় বড় ফ্ল্যাট দালান কোটায়, dhaka শহরে আশি হাজার, এক লক্ষ, দেড় লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট বাসা থাকতেছে, যদি এই ময়লার মানুষগুলো ময়লা না নিত, বাসা থেকে পরিষ্কার না করতো, তাহলে মানে পুরো বাসা ঢাকার অলিগলি নোংরা আবর্জনায় পরিণত হতো। একদিন যদি ময়লা না নিতে পারে, না নিয়ে একদিন ধরেন পড়ে আছে, জমা হয়ে আছে, বা দুই চার পাঁচ দিন জমা হয়ে আছে, তারাই এই মানুষগুলোর মূল্য বুঝবে যে মানুষগুলোর কারণে হয়তো এই dhaka শহর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে আর কি।